আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার ইমোতে যদি কেউ ভয়েস পাঠিয়ে থাকে, সেই ভয়েস যদি আপনি শুনতে না পারেন তাহলে এটা সমাধান করবেন কিভাবে, কিভাবে সেই ভয়েসটা শুনবেন আজকের এই ভিডিওতে সেটাই খুব সহজে আপনাদেরকে দেখিয়ে দেব। তো ভিউয়ার্স দেখেন, আমার এই জায়গায় ইমোতে কেউ আমাকে একটা ভয়েস পাঠাইছে, তো সেই ভয়েসটা আমি ভয়েসের উপর যদি ক্লিক করি তাহলে সেই ভয়েসটা কিন্তু আমি শুনতে পারতাছি না। তো দেখেন ভয়েসটা কিন্তু শোনা যাইতেছে না, ভয়েসের উপরে দেখেন এইরকম লেখা আসতেছে। তো আপনারা এরকম যদি আপনাদের লেখা আসে কিভাবে আপনারা সেই ভয়েসটা আপনারা শুনতে পাবেন আজকের এই ভিডিওতে সেটাই খুব সহজে দেখিয়ে দেব। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। তো এই কাজটি করার জন্য আপনাদের প্রথমত আপনার যে যে ইমো অ্যাপসটি আছে সেই ইমো অ্যাপসটি আপনারা গুগল প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন, ঠিক আছে? তো আপডেট দেওয়ার পর আপনারা চলে যাবেন ইমোতে। তো ইমোতে চলে আসার পর আপনাকে যে ভয়েসটা পাঠাইছে সেই আইডির উপর ক্লিক করে দিবেন। তো আমি এই আইডির উপর ক্লিক করে দিব। তো দেখেন আমার কিন্তু এই ভয়েসটা আমাকে একজন পাঠাইছে, তো এই ভয়েসটার উপর ক্লিক করলে আমি শুনতে পারতাছি না, এরকম লেখা আসতেছে। তো এটা সমাধান করার জন্য আপনাদের যেটা করতে হবে, এই ভয়েসটা যে আছে সেই ভয়েসের উপর ক্লিক করে ধরে রাখতে হবে। তো ভয়েসের উপর ক্লিক করে ধরে রাখার পর দেখেন সবার উপরে যে এই যে ইয়ার মতো আইকন আছে, লাউডের মতো একটা আইকন আছে, মাইকের মতো ভয়েসের মতো একটা আইকন আছে, এই আইকনের উপর আপনাদের প্রথমত ক্লিক করে দিতে হবে। তো এই আইকনের উপর ক্লিক করার পর এখন যদি আমি এই ভয়েসের উপর ক্লিক করি তাহলে কিন্তু
কি অবস্থা, কেমন আছেন আপনি? ভালো আছেন ভাইয়া?
তো ভিউয়ার্স দেখেন আমি কিন্তু এই ভয়েসটা এখন শুনতে পাইলাম। আর যদি আমার ওই আগের মতো থাকতো তাহলে কিভাবে শোনা যেত দেখেন আমি আগের মতো করে দিতেছি, এটার উপর ক্লিক করে দেখেন এখন যদি আমি ভয়েসটা ওপেন করি তাহলে এই ভয়েসটা কিন্তু এই যে আমরা কথা বলার সময় যে যে কানে দিয়ে কথা বলি বলে যে স্পিকারটা, এই স্পিকারটা দিয়ে কিন্তু এই ভয়েসটা শুনতে হবে। তো সেই ক্ষেত্রে দেখা যায় আপনাদের পার্সোনাল যদি কোনো ভয়েস থাকে আপনি কানের মধ্যে দিয়ে গোপনে কিন্তু এটা এই সেটিংসটা করলে শুনতে পারবেন। আর আপনি যদি চান যে লাউড দিয়ে শুনবেন তাহলে কি করতে হবে, এই ভয়েসের উপর ক্লিক করে দিয়ে আপনাদের দেখেন উপরে এই লাউড নামে যে লেখা আছে এই লাউডের উপর ক্লিক করলে আপনাদের এই ভয়েসটা লাউডে শুনতে পাবেন।
কি অবস্থা, কেমন আছেন আপনি? ভালো আছেন ভাইয়া?
তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনারা এটার সমাধান করবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।